আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে MM Unique ব্লগে। আমি আছি মাসুদ, আপনাদের সাথে নতুন আরেক ইউনিক ভিডিও নিয়ে। চলুন শুরু করি আজকের ব্লগ। সন্ধ্যা নদীর খেয়ায় উঠতেই চোখে পড়ল পানির কি অপরূপ দৃশ্য। আপনার মনকে প্রশান্ত করতে পানির দিকে চেয়ে থাকার মধ্যে একটি আলাদা আনন্দই রয়েছে, যেটা আমি পেয়েছি। নদীর মাঝখানে বসে এমন দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলুন? কি অপরূপ সৃষ্টি আল্লাহ তাআলার। এই সৃষ্টি দেখার পরেও কোনো মানুষ কি আল্লাহকে অস্বীকার করতে পারে? এই সৃষ্টি দেখার পরেও মানুষ নাস্তিক কিভাবে হয়? যদি বিবেক থাকে, আকল থাকে, সে কখনোই এই সৃষ্টি দেখার পরেও নাস্তিক হতে পারবে না। আমাদের সকলের পরিচিত সুমন ভাই, তিনি আমাদের ড্রাইভ করে নিয়ে যাচ্ছেন বানারীপাড়া। তো তিনি সুন্দরভাবেই ড্রাইভ করে এবং সবারই পরিচিত এবং দীর্ঘ বছর ধরে এখানে তিনি ড্রাইভ করেন। আমি ফেরিঘাটে এসে পড়লাম এবং উঠে পড়লাম উত্তরপাড় যাওয়ার উদ্দেশ্যে। উত্তরপাড় ব্রিজে উঠতেই আমার চোখে পড়ে এমন আবহাওয়া, মেঘলা আকাশ এবং কি অপরূপ সৌন্দর্য, প্রকৃতির সবুজে ঘেরা আমাদের এই বানারীপাড়া। এই বিল্ডিংটার পাশেই একটা সময় একটি সিনেমা হল ছিল, যেখানে মানুষ খুব যাওয়া আসা করত। বর্তমানে সেখানে এখন আর কেউ যায় না, সিনেমা হলটি বন্ধ হয়ে গিয়েছে। সিনেমা হল বন্ধ হওয়াতে আমি অত্যন্ত খুশি। সবাই বলি আলহামদুলিল্লাহ, যদি আপনারাও খুশি হয়ে থাকেন। আমি এখন যাব তাকওয়া ফুড শপে। এই ফুড শপে কি কি পাওয়া যাবে সেটা আপনি দেখতে এই ব্যানারটি দেখুন। একদম ন্যাচারাল অর্গানিক পণ্যগুলো এখানে আপনি পাবেন। তাকওয়া শপের কর্ণধার বাংলাদেশ জামায়াতে ইসলামী পৌর আমির কাউসার হোসাইন। তাকওয়া শপে আসলেই এখন আপনি পাবেন রূপালী আম, যেটা একদম কেমিক্যাল মুক্ত, পার কেজি 100 টাকা করে দাম। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, আবার কোনো এক ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।